আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনারা মূলত যারা চট্টগ্রাম বন্দরে ফায়ার ফাইটার পদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন, তো আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে ফায়ার ফাইটারের মাঠে মূলত আপনাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, পাশাপাশি ফায়ার ফাইটারের মাঠে মূলত আপনাদের প্রথম দিন কী কী কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো প্রথমে আমি আপনাদের যে বিষয়টা বলি সেটা হলো যে ফায়ার ফাইটারের মাঠে আপনাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনাদের মূলত চারটা কাগজ অবশ্যই বাধ্যতামূলক নিয়ে যেতে হবে। এই চারটা অবশ্যই মূল কপি, ফটোকপি কিন্তু গ্রহণযোগ্য হবে না। এই চারটা কাগজ হলো আপনার অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনাদের পঁচিশ তারিখ থেকে আপনাদের ফোনে মেসেজ আসবে, মেসেজ আসলে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। সেই অ্যাডমিট কার্ডের মূল কপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে। তো কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে আপনার স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনার এসএসসি বা এইচএসসি যতটুকু আপনি পড়ালেখা করেন না কেন, আপনি যে সার্টিফিকেটটা শো করতে চান সেই সার্টিফিকেটটা নিয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনার N I D card, N I D card কিন্তু অবশ্যই বাধ্যতামূলক আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপর হলো চেয়ারম্যানের পরিচয়পত্র, অর্থাৎ যেটাকে বলে নাগরিকত্ব সনদ, এটাও কিন্তু অবশ্যই আপনাদের সাথে নিয়ে যেতে হবে। তো এই চারটা কাগজ যাদের নাই তাদের কিন্তু মাঠ থেকে বের করে দেবে। তো অবশ্যই কিন্তু এই চারটা কাগজ সাথে নিয়ে যেতে পারেন। হয়তো অনেকেই বলবেন যে আমার এই চারটা কাগজ নাই বা এটা নাই ওটা নাই, এটা কিন্তু মাঠে গ্রহণযোগ্য হবে না। যে কোনো একটা যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওখান থেকে বের করে দেওয়া হবে। তো অবশ্যই এই চারটা কাগজ মূল কপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে, কারণ ওখানে কোনো ধরনের এক্সকিউজ কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো অবশ্যই এগুলো সাথে করে নিয়ে যাবেন। এরপরে হচ্ছে যে প্রথম দিন আপনাদের কি কি হবে। প্রথমে মূলত হবে আপনাদের দৌড়, অর্থাৎ চারশো মিটার দৌড় আপনাদের আশি সেকেন্ডে সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু বন্দর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তো বিশ জন করে মূলত দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন আপনারা, অর্থাৎ এক একটা গ্রুপে বিশ জন থাকবেন। তো বিশ জন থেকে যারা মূলত আশি সেকেন্ডে চারশো মিটার অতিক্রম করতে পারবেন তারা যোগ্য মনে বিবেচিত হবেন, এবং যারা মূলত আশি সেকেন্ডে দৌড় সম্পূর্ণ করতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওখান থেকেই বাদ দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ওখান থেকে আপনাকে বের করে দেওয়া হবে। এরপরে মূলত আপনাদের কাগজপত্র যাচাই বাছাই করা হবে। দৌড়ে যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীতে কাগজপত্র যাচাই বাছাই করে মেডিকেলে ঢুকানো হবে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে মেডিকেলে কী কী হবে। মেডিকেলে যাওয়ার পরে মূলত আপনাদের ওজন এবং উচ্চতা নেওয়া হবে। তো ওজন এবং উচ্চতার বিষয়ে আপনাদের অনেকেরই ভুল ধারণা থাকতে পারে যে উচ্চতা বেশি লাগবে বা উচ্চতা কম হলে নেবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। শুধুমাত্র পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হলে কিন্তু এখানে আপনারা টিকবেন, অর্থাৎ যাদের উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আছে তারা কিন্তু টিকবেন। তো উচ্চতার পরে মূলত এরপর আপনাদের নেওয়া হবে ওজন, অর্থাৎ আপনার বিএমআই চার্ট অনুযায়ী ওজনটা কিন্তু ঠিক থাকতে হবে। ওজন উচ্চতা নেওয়ার পরে এবার নকলি টেস্ট করা হবে, অর্থাৎ আপনার দুই হাঁটু মিশে যায় কিনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার হচ্ছে ফ্ল্যাট ফুট, অর্থাৎ আপনার পায়ের পাতা সোজা নাকি, অর্থাৎ যাদের পায়ের পাতা সমান্তরাল তাদের কিন্তু ফ্ল্যাট ফুট সমস্যা আছে, তাদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। ফ্ল্যাট ফুট সমস্যাটা দেখার পরে এরপরে আপনাদের চোখের পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ দূরে বিভিন্ন অক্ষর লেখা থাকবে সেগুলো আপনাকে বলতে হবে। এটা যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, এর পরবর্তীতে হবে আপনার চোখের কালার ব্লাইন্ড টেস্ট, অর্থাৎ একটা বইয়ের ভিতরে অনেকগুলো অক্ষর লেখা থাকবে, অনেকগুলো সংখ্যা লেখা থাকবে, বা অনেকগুলো রেখা দেওয়া থাকবে, সেটা আপনাকে সুন্দর মতো বলতে হবে। যদি সেটা আপনি উত্তীর্ণ হতে পারেন, এরপরে আপনার প্রেশার চেক করা হবে। প্রেশার যদি স্বাভাবিক থাকে সেক্ষেত্রে আপনি মেডিকেলে উত্তীর্ণ হবেন। পরবর্তীতে হবে আপনাদের সাঁতার। তো সাঁতার মূলত বন্দর স্টেডিয়ামের পাশেই মূলত সুইমিং পুল আছে, সেখানে আপনাদের সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। সাঁতার কিন্তু অবশ্যই বাধ্যতামূলক জানতে হবে। তো এই ধাপগুলো মূলত আপনাদের অনুষ্ঠিত হবে প্রথম দিন। এই ধাপে যারা উত্তীর্ণ হতে পারেন, পরবর্তী ধাপ হলো আপনাদের লিখিত এবং ভাইবা পরীক্ষা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি কোনো ধরনের জানার ইচ্ছা থাকে বা প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।